24 ঘন্টার মধ্যে মোদি হাসিনাকে সবার সামনে ফাঁসিতে না ঝুলালে ছাত্রদের আন্দোলনের ডাক দিলেন মমতা ব্যানার্জি। নিউ ইয়র্কে AwamiLeague নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা করলেন আক্তার হোসেন। পলাতক মন্ত্রীর চেক দিয়ে ১ কোটি ৭৬ লাখ টাকা উত্তোলন। সেলিম আল দিনের পদক ফেরত দিতে নাসিরুদ্দিন ইউসুফ সহ চারজনকে নোটিশ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের রাজনীতির আকাশে আবারও কালো মেঘ জমেছে। কলকাতার রাস্তায় হাজার হাজার ছাত্র যুবকের বিক্ষোভে যেন অগ্নিগর্ভ হয়ে উঠেছে পরিবেশ। আর এই উত্তাল মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছুড়ে দিলেন এমন এক বিস্ফোরক হুঁশিয়ারি, যা ইতিমধ্যে দিল্লি থেকে ঢাকা পর্যন্ত সাড়া ফেলে দিয়েছে। মমতার কণ্ঠে ছিল আগুনের তেজ, প্রতিবাদের ঝড় আর জনরোষের প্রতিধ্বনি। তিনি স্পষ্ট ভাষায় ঘোষণা করলেন, 24 ঘন্টার মধ্যে Narendra Modi আর শেখ হাসিনাকে জনগণের সামনে ফাঁসিতে না ঝুলালে ছাত্রদের উত্তাল আন্দোলন সারা ভারত জুড়ে দাবানলের মতো ছড়িয়ে পড়বে। বিগত কয়েক মাস ধরে ভারতের বিভিন্ন রাজ্যে ছাত্র জনতার মধ্যে মোদী বিরোধী আন্দোলন তীব্র আকার ধারণ করেছে। বেকারত্ব, মূল্যবৃদ্ধি, দুর্নীতি আর একের পর এক শিক্ষা খাতের সংকট ছাত্র সমাজকে ক্ষুব্ধ করে তুলেছে। এই সময় bangladesh থেকে পালিয়ে আসা শেখ হাসিনার ভারতীয় মাটিতে আশ্রয় নেওয়া যেন নতুন করে ঘি ঢেলে দিল আগুনে। কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই থেকে শুরু করে ছোট ছোট শহর সর্বত্র ছাত্ররা মোদি ও হাসিনা বিরোধী স্লোগান তুলছে। তাদের দাবি, যিনি দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছেন, যিনি প্রতিবেশী দেশে স্বৈরতন্ত্র চালিয়েছেন, তাকে আশ্রয় দিয়ে ভারত নিজেই কলঙ্কিত হচ্ছে। রাজ্যের প্রশাসনিক বৈঠক শেষে মমতা ব্যানার্জি সরাসরি ছাত্রদের সমাবেশে গিয়ে বক্তৃতা দেন। তিনি বলেন, আমি বাংলার মেয়ে, আমি অন্যায়ের কাছে মাথা নত করি না। মোদী সরকার যদি দেশকে অন্ধকারে ঠেলে দিয়েছে তা নয়, আজকে bangladesh এর এক পলাতক স্বৈরশাসককেও এই দেশে এনে বসিয়েছে। এটা ভারতের প্রতি চরম অপমান। ছাত্ররা রাস্তায় নেমেছে, আমি তাদের ন্যায়সঙ্গত দাবির পাশে আছি। তিনি আরো যোগ করেন, 24 ঘন্টার মধ্যে যদি জনগণের কাছে জবাবদিহি না করা হয়, যদি দোষীদের বিচারে কাঠগড়ায় দাঁড় করিয়ে ফাঁসি না দেওয়া হয়, তাহলে বাংলার মাটি থেকে যে আন্দোলনের আগুন উঠবে তা গোটা দেশকে জ্বালিয়ে দেবে। মমতার এমন হুমকি শোনার পর দিল্লির রাজনৈতিক অঙ্গনে টেনশন চরমে উঠেছে। ক্ষমতাসীন বিজেপি শিবির একে অরাজকতা উস্কে দেওয়া বলে আখ্যা দিয়েছে, কিন্তু বাস্তবতা হলো দিল্লি জানে ছাত্র আন্দোলনের আগুন যখন রাস্তায় নামে তখন সেটি সহজে নিয়ন্ত্রণে আনা যায় না। একজন কেন্দ্রীয় মন্ত্রী নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, মমতা ব্যানার্জির কথাবার্তা সম্পূর্ণ দায়িত্বজ্ঞানহীন। তবে আমরা ছাত্র আন্দোলনকে অবহেলা করছি না, গোয়েন্দা সংস্থাগুলো পরিস্থিতির দিকে নজর রাখছে। সন্ধ্যা থেকে কলকাতার College Street, Presidency University, Jadavpur, IIT Kharagpur পর্যন্ত একসঙ্গে বিক্ষোভ শুরু হয়। ছাত্ররা মশাল হাতে স্লোগান দিতে থাকে, মোদি হাসিনা ফাঁসি চাই, জনগণের মুক্তি চাই। দিল্লির জওহরলাল নেহরু ইউনিভার্সিটি, জামিয়া মিলিয়া ইসলামিয়া, এমনকি হায়দ্রাবাদ সেন্ট্রাল ইউনিভার্সিটিতেও বিক্ষোভ ছড়িয়ে পড়ে। খবর পাওয়া গেছে, উত্তরপ্রদেশের লখনৌ ও বিহারের পাটনায় ছাত্ররা রেল লাইন অবরোধ করে দিয়েছে। মমতার মন্তব্য আন্তর্জাতিক মহলেও আলোচনার জন্ম দিয়েছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপের কয়েকটি মানবাধিকার সংগঠন ইতিমধ্যে ভারত সরকারের কাছে উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলছে, প্রতিবেশী দেশের বিতর্কিত সাবেক প্রধানমন্ত্রী আশ্রয় দেওয়ার বিষয়টি ভারতের গণতান্ত্রিক ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করছে। অন্যদিকে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারও কড়া নজরে রাখছে পরিস্থিতি। তারা আগেই ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠিয়েছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য। মমতার হুমকির পর এই চাপ আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, সত্যিই কি 24 ঘন্টার মধ্যে কোনো নাটকীয় সিদ্ধান্ত আসবে, নাকি দিল্লি সময়ক্ষেপণ করে পরিস্থিতিকে আরও ভয়াবহ দিকে ঠেলে দিবে? মমতা ব্যানার্জির বক্তব্যে ছাত্র আন্দোলন যেন নতুন অক্সিজেন পেয়েছে। ভারতের রাজনৈতিক মঞ্চে এখন শুধু একটাই আলোচ্য, মোদি ও হাসিনা নিয়ে মমতার ফাঁসির ডাক। যদি সরকার দ্রুত সিদ্ধান্ত না নেয়, তাহলে আগামী 24 ঘন্টার মধ্যে ভারতের রাজপথে যে বিস্ফোরণ ঘটতে চলেছে তার অভিঘাত সামাল দেওয়া কারো পক্ষেই সহজ হবে না। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে হামলার অভিযোগে AwamiLeague এর নেতাকর্মী ও সমর্থকদের বিরুদ্ধে মামলা করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আখতার হোসেন। নিউ ইয়র্কের স্থানীয় সময় বুধবার দিবাগত রাত 1টায় জন এফ কেনেডি বিমানবন্দরের পাশে পোর্ট অথরিটি পুলিশ ডিপার্টমেন্ট থানায় আখতার হোসেন এই মামলা করেছেন। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক ভিডিও বার্তায় এনসিপির এই নেতা এই তথ্য জানান। ভিডিও বার্তায় আখতার হোসেন বলেন, এয়ারপোর্টে হামলার পরে সন্ধ্যাবেলা AwamiLeague এর সন্ত্রাসীরা আবারও হোটেলের লবিতে এসেছিল হামলা করার উদ্দেশ্যে। সেই সময় যুক্তরাষ্ট্রে অবস্থানরত এনসিপি সদস্যরা এবং আমার শুভাকাঙ্ক্ষীরা তাদের প্রতিহত করেন এবং পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। পরবর্তী সময়ে পুলিশ ইনভেস্টিগেশন অফিসার এসে মামলা করার জন্য আমাদের পরামর্শ দেন। তারই পরিপ্রেক্ষিতে আমি এয়ারপোর্টের খুব কাছে যে থানা রয়েছে সেখানে গিয়েছি। যারা সেই দিন আমাদের উপর হামলা করেছিল, হত্যা চেষ্টা করেছিল এবং থ্রেট দিয়েছিল, তাদের ব্যাপারে আমরা এখানে মামলা দায়ের করেছি। ওই মামলায় আখতার হোসেন দুজনের নাম উল্লেখ করেছেন, পাশাপাশি 15 থেকে 20 জনকে অজ্ঞাতনামা আসামি করেছেন।
মামলার অভিযোগে আক্তার হোসেন বলেছেন, জেএফকে বিমানবন্দরে হামলার পরও এয়ারপোর্টের লবিতে এবং অন্যান্য জায়গায় নানাভাবে হেনস্থা করার চেষ্টা করেছে হামলাকারীরা। ভিডিও বার্তায় আক্তার আরও বলেন, একই সঙ্গে ইউএস পুলিশকে আমরা এই বিষয়টা অবহিত করেছি যে যারা এই ঘটনাগুলো যুক্তরাষ্ট্রে ঘটাচ্ছেন তারা বাংলাদেশে নিষিদ্ধ এমন একটি সংগঠনের সঙ্গে জড়িত যারা গত বছর বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, মানবতা বিরোধী অপরাধ চালিয়েছে। জাতিসংঘ যে রিপোর্ট সেই ব্যাপারে আমরা তাদের অবহিত করেছি। আমরা মনে করি যে আওয়ামী সন্ত্রাসীরা তারা দেশে হোক দেশের বাইরে যেখানেই হোক আমরা তাদের ব্যাপারে আইনগতভাবে যে প্রতিকারের ব্যবস্থা সেটা আমরা গ্রহণ করব এবং আমরা একথা বিশ্বাস করি যে আওয়ামী সন্ত্রাসীরা তারা যত ধরনের অপরাধ করেছেন সেই অপরাধগুলোকে আইনগতভাবেই নিষ্পত্তি করা সম্ভব এবং AwamiLeague তার সন্ত্রাস নিয়ে বাংলাদেশে আর ফিরে আসার সুযোগ পাবে না। বিদেশে পলাতক সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের মালিকানাধীন প্রতিষ্ঠান আরামিট গ্রুপের অফিসে অভিযান পরিচালনা করছে দুর্নীতি দমন কমিশন দুদক। এ সময় ৮৩,৭৬,৭৩০ টাকা সহ আরামিট পিএলসি সহকারী মহাব্যবস্থাপক জাহাঙ্গীর আলম নামে এক কর্মকর্তাকে গ্রেফতার করা হয়েছে। দুদকের আইনজীবী মোকাররম হোসেন এই তথ্য নিশ্চিত করে বলেন, আটক জাহাঙ্গীর আলম দুদকে করা একটি মামলার আসামি। তাকে ধরতে দুপুরে আরামিট গ্রুপের অফিসে অভিযান চালানো হয়। এ সময় নগদ টাকা ছাড়াও কিছু চেক বইয়ের মুড়ি উদ্ধার করা হয়। জানা গেছে, বিদেশে পলাতক সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের নামে ইস্যু করা ১১টি চেক ব্যবহার করে ৪টি ব্যাংক থেকে ১,৭৬,০০,০০০ টাকা তুলে নেওয়া হয়। সাইফুজ্জামান চৌধুরীর সই করা চেকগুলোর আসল কপি সহ জাহাঙ্গীর আলমের কাছ থেকে উদ্ধার করা হয়েছে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যেই তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।